দেখ দেখ খেয়ে দেখ কি সুন্দর মাছ ভাজা হয়েছে সূর্যের তাপে।
বাহ, কি সুন্দর হয়েছে তো মাছ ভাজাটা।
বাহ কি রোদ্র, এত রোদ্রে মাথা ঘুরে যে আজকে মনে হয় একচল্লিশ ডিগ্রি গরম পড়েছে। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। ফেসবুক, youtube সব জায়গায় দেখছি এই রোদের তাপে নাকি সবাই ডিমের অমলেট করে খাচ্ছে রোদের তাপে। তো চলো আজকে তোমাদের আজকে একটা আমি দারুণ জিনিস করে দেখাবো। তো কি করে দেখাবো এই রোদের তাপে একচল্লিশ ডিগ্রি গরম, তো এই রোদে দেখো দাঁড়াতে পারছি না, এই রোদের তাপে তোমাদের আজকে দেখাবো মাছ ভেজে কিভাবে এই রোদের তাপে মাছ ভেজে খাওয়া যায়। তো চলো বেশি দেরি না করে চলো আমি কড়াই তেল মাছ নিয়ে আসি। কাটো জায়গাটা, তেল, এই যে খুন্তি, আর এই যে চলে এসছে কড়াই, আর তার সঙ্গে তোমরা দেখতেই পাচ্ছ এই যে মাছ। এটা কি মাছ বলো তো? এটা হলো পাবদা মাছ। তো এই পাবদা মাছ আজকে কিভাবে রোদের তাপে সূর্যের তাপে ভেজে খাওয়া যায় সেটাই তোমাদের দেখাবো। চলো বন্ধুরা, এই যে দেখো আমি এখানে কড়াইটা আমি এখানে রাখলাম, আর দেখতে পাচ্ছ প্রচন্ড তাপ। উফ বাবা, আমি মুখটা ঢেকে নিলাম। তো এখানে আমি কড়াইটা রেখে দিলাম। এই কড়াইটা গরম হবে ঠিক পাঁচ মিনিট, ঠিক পাঁচ মিনিট পর আমি আবার চলে আসছি তোমাদের সামনে। তো এইগুলো নিয়ে যাই হাতে করে, মাছটা যদি কাক এসে নিয়ে যায়। তো তেলটা আর এই খুন্তিটা আমি এখানে রেখে গেলাম। তো চলো তো চলো পাঁচ মিনিট পর চলে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট। তো চলো এখন দেখা যাক কড়াইটা কতটা গরম হয়েছে। মাছটা এখানে আমি রাখলাম, বেশ গরম হয়েছে। তো আমি এই কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। একটা তো মাছ ভাজবো, তাই জন্য অল্প করেই আমি তেল দিলাম। কড়াইটা ভালোই বেশ গরম হয়েছে। তো এখানে তেলটা এবার গরম করার জন্য আমি আরো দশ মিনিট টাইম নিলাম। দশ মিনিটের মধ্যে তেলটা গরম হয়ে যাবে, দশ মিনিট টাইম নিলাম। তো চলো বন্ধুরা দশ মিনিট পরে আসছি, দেখা যাক তেলটা কীরকম গরম হয়েছে। গরমে মানে টিকতে পারছি না, প্রচণ্ড রৌদ্র, তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো ঘেমে ঘুমে অস্থির হয়ে গেছি। একচল্লিশ ডিগ্রি গরমে আজকে মাছ ভাজা দেখাবো তোমাদের। তো চলো বন্ধুরা, মিনিট হয়ে গেছে, দেখি তেলটা কিরকম গরম হয়েছে। ওহ, পাবদা মাছ ভাজা, তো দেখতেই পাচ্ছ তেলটা কিরকম গরম হয়েছে। তো চলো এই মাছটা আমি আজকে তেলের মধ্যে দিয়ে দিই। দেখতেই পাচ্ছ, দেখো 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 সূর্যের কি তাপ। তো চলো বন্ধুরা, এই মাছটা এখন আমি এখানে দিয়ে গেলাম। এই এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টিয়ে দেবো আরো পাঁচ মিনিট পরে। তো চলো দেখা যাক, মনে হচ্ছে হয়ে যাবে ভাজা, যা তাপ দিচ্ছে রোদ্রের। পাঁচ মিনিট তো হয়ে গেল, সাত মিনিট হয়ে গেল। দেখি, এ বাবা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো মাছটা কিন্তু এখনো দেখো কিভাবে তেলে। এবার উল্টিয়ে দেখি মাছটার কি পরিস্থিতি। তো দেখো বন্ধুরা, মাছটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো মাছটা এক পাশ পুরো সিদ্ধ হয়ে গেছে, তার মানে এটা খাওয়া অবশ্যই যাবে হয়তো, না বন্ধুরা, খাওয়া যাবে। এক পাশ পুরো সিদ্ধ হয়ে গেছে, তো আর এক পাশ হলেই কিন্তু খাওয়া যাবে। তো আজকে কিন্তু এই রোদের তাপে মাছ ভেজে খেলাম। তো চলো আর একটু অপেক্ষা করো বন্ধুরা, পুরো তোমাকেই পাচ্ছ কি সুন্দর মাছটা সিদ্ধ হয়ে গেছে। চলো দেখা যাক মাছটা কি খেতে পারবো। তো চলো। আহ বাবা রে, কি গরম, কি তাপ, পা পুড়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, চলে আসলাম। ওয়াও, দেখো বন্ধুরা, দেখো মাছটা দেখো, এ পাশটা উল্টিয়ে দেখি একটু। এই দেখো বন্ধুরা, মাছটা এখনো দেখো ফুটছে, দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে মাছটা। দেখি তো এবার খাওয়া যাবে কি না, আমি আগে একটু টেস্ট করে দেখি। আ গরম হয়ে গেছে মাছ, খাওয়া যাবে খুব সুন্দর। চলো বাটিতে করে। রায় কোথায়? রায় চলে আয়, মাছটা দেখ হয়ে গেছে ভাজা। তো চলো বন্ধুরা, আমি একাই খাবো, রায়কে একটু দেবো না? দেবো না। তো আমি আগে একটু টেস্ট করে দেখি। উফ, দারুণ দারুণ ভাজা হয়েছে বন্ধুরা, দারুণ দারুণ। দেখ কি সুন্দর মাছ ভাজা হয়েছে কড়াইতে। আমি একটু টেস্ট করে দেখলাম, দারুণ।
সত্যি হয় হয় নাকি আবার?
হ্যাঁ, খেয়ে দেখ, খেয়ে দেখ একটু, দেখ দেখ খেয়ে দেখ কি সুন্দর মাছ ভাজা হয়েছে সূর্যের তাপে।
বাহ, হেবি সুন্দর হয়েছে তো মাছ ভাজাটা।
ওয়াও,
কি দারুণ টেস্ট! যা যা যা, কাকুলিকে ডেকে নিয়ে আয়, খেয়ে দেখুক মাছটা।
কাকি কাকি,
যে কাকুলিকে ডেকে নিয়ে আয়, তাড়াতাড়ি যা, তুই যা ডেকে নিয়ে আয়।
দারুণ হয়েছে তো ভাত ভাজাটা।
কি দারুণ টেস্ট!
মা কি সুন্দর লাগছে, হেভি তো। এই ভালো হয়েছে, সত্যি সত্যি খুব ভালো হয়েছে।
আয় আয় তাড়াতাড়ি আয়, দেখবি আয়, দেখ দেখ খেয়ে দেখ, দারুণ মাছ ভাজা।
হুম, হেভি হয়েছে, হেভি।
কতটা স্বাদ হচ্ছে ভাজাতে, সূর্যের তাপে মাছ ভাজা খাওয়া কতটা স্বাদ। বলে আজকের মতন টাটা সবাই।
আবার দ্বিতীয় দিন আসছি তোমাদের কাছে ডিম নিয়ে।
কালকে আবার কালকে আবার সূর্যের তাপে ডিম পোচ করে খাওয়াবো তোমাদেরকে, সবাইকে খাওয়াবো। তো চলো আজকের মতন টাটা।
আমি তো থাকছি না।
কিন্তু দুঃখের বিষয় কাকুলি থাকবে না, কাকুলি কোথায় যাবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার।